আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে, বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে। আপনারা যেই যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সরি, আপনারা জানেন যে এখন আপনাদের একটা খুব সুন্দর একটা সুবর্ণ সুযোগ কানাডাতে ভিজিটর আর ট্যুরিস্ট ভিসাতে আসার জন্য। আপনারা জানেন যে এখন আর দুই তিন মাস পরেই এখানে ক্রিসমাস অ্যান্ড নিউ ইয়ারের জন্য অসংখ্য মানুষ বিভিন্ন রকম দেশ থেকে এখানে আসে as a visitor, as a tourist. আপনারা আসবেন, এখানে ঘুরবেন, এখানকার যে কালচার সেটা দেখবেন, উদযাপন করবেন। এখানে আইস পড়বে, স্নো টাইমে এখানে টরন্টোতে আপনাদের স্কেটিং শো হয়, সেখানে আপনারা চাইলে পার্টিসিপেট করতে পারেন। আপনাদের বিভিন্ন রকমের যে প্লেসগুলো আছে সেগুলো আপনারা ভিজিট করতে পারেন। আপনারা অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে বা আপনারা অ্যাজ এ ভিজিটর এখানকার কানাডাতে আপনারা যেই প্রভিন্সে আসেন সব জায়গাতেই খুব সুন্দর সুন্দর প্লেসেস আছে ঘোরার জন্য। সো আপনারা এখন এগুলাতে ট্রাই করেন, যারা ট্যুরিস্ট অ্যাজ এ ভিজিটর ভিসাতে আসতে চাচ্ছেন এই মুহূর্তে ট্রাই করলে আপনাদের আপনাদের বায়োমেট্রিক দেওয়ার পরে যদি পাসপোর্ট সাবমিশন, ভিসা সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমি একটা টাইম আপনাদেরকে বলি, আটান্ন দিন অথবা আপনাদের দুই মাস সময় লাগে। যদি এর থেকে একটু বেশি লাগে সেটা নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নেই, কারণ এই মুহূর্তে আইআরসিসির কাছে বিভিন্ন রকম দেশ থেকে অনেক মানুষই অ্যাপ্লাই করছে। সো তাদের অনেকের ব্যাকলগ থাকতে পারে, তাদের অনেকের ফান্ডিং প্রবলেম থাকতে পারে, তাদের অনেকের নামের প্রবলেম থাকতে পারে, তাদের অনেকের কোনো ম্যারেজ সার্টিফিকেটের সমস্যা থাকতে পারে, বা এখান থেকে যদি কোনো কেউ তাদের বাবা মাকে আসার জন্য অ্যাজ আ ভিজিটর ভিসাতে অ্যাপ্লাই করে তাদের কাগজপত্রের সমস্যা থাকতে পারে। বা আপনি যে এখানে অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে আসবেন, আপনি কি এর আগে অন্য কোনো তিন চারটা দেশে বা চার পাঁচটা দেশে বা দুইটা দেশে তিনটা দেশে আপনি কি ভিজিট করেছেন কিনা বা ট্যুরিস্ট হিসাবে গিয়েছেন কিনা, ট্যুর করেছেন কিনা, আপনার যে ট্রাভেলিং হিস্ট্রি সেটা ওরা চেক করবে। সো আপনাদেরকে এটা বুঝতে হবে যে আমি দুই মাস বলেছি, দুই মাসে যদি একটু বেশিও লাগে সেটা নিয়ে আপনারা চিন্তিত হবেন না। আপনারা অনেকে আমাকে টেক্সট করেন, ভাই আমার তো তিন মাস হয়ে গেছে, চার মাস হয়ে গেছে। হোক না, সমস্যা কি, একটু সময় লাগতেই পারে। হয়তোবা আপনার যে ফাইল যিনি দেখছেন তার কাছে অনেক রকমের ফাইল চলে গেছে, সো সে এগুলা খুবই পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখছে। সো আপনাদেরকে এটা বুঝতে হবে যে এখন আপনারা যারা আমাকে কমেন্টস করছেন যে অ্যাজ আ ভিজিটর বা অ্যাজ আ ট্যুরিস্ট বা যে কোনো ভিসাতেই হোক, স্পাউস ভিসা হতে পারে, আপনাদের এত সময় কেন লাগছে? সময় আপনারা যে আগে অ্যাপ্লাই করেছেন, সো আপনারা জানেন যে বাংলাদেশের যে অবস্থা এখন নিউজগুলো দেখছে কানাডা সরকার, এগুলা বুঝতে পারবেন যে এখন বাংলাদেশ থেকে মানুষ খুব কম আসছে। এখন বাংলাদেশের মানুষকে কানাডা খুবই কম নিচ্ছে, কারণ আপনাদের বাংলাদেশের যে অবস্থা সেটা কিন্তু নিউজে একদম প্রকাশ পাচ্ছে। সো তারা এটা নিয়ে খুবই চিন্তিত। আর এর আগে যারা এসেছিলেন তারা অলরেডি অ্যাসাইলাম করে এখানে দুই তিন বছর থাকছে। সো তারাও একটা প্ল্যান করে এসেছিল, তারাও অর্থ উপার্জন করছে। এখন যে নিউ গভর্নমেন্ট, তারাও কিন্তু চায় যে নিউ নিউ ইমিগ্রেন্টস আসুক এই দেশে। এর আগে যে ভদ্রলোক ছিলেন, আমি তার নাম বলবো না, তাকে আপনারা সবাই চিনেন, সে খুবই ফেমাস। সে রিজাইন করেছে কারণ তার উপর এই দেশের যেই নাগরিকরা ছিল তারা ক্লেম করেছে যে তার কারণে new new immigrants as a student ভিসাতে বলেন, ট্যুরিস্ট, ওয়ার্কার, ভিজিটর, স্পাউস, আপনার বিভিন্ন রকম ভিসাতে এখানে এসে যারা, তাদের কারণে এখানে হাউজিং এর সমস্যা, তাদের কারণে এখানে গ্রোসারির দাম বেড়ে গিয়েছে। অনেকে এখানে আসার পরে তাদের জন্য এই দেশের অনেক নাগরিক আছে যারা কিনা চাকরি হারিয়েছে, কারণ এখানে আপনারা জানেন বাইরের দেশ থেকে যারা আসে তারা স্কিলফুল হয়, তারা একজনই দুই তিনজনের কাজ করার মতো ক্ষমতা রাখে। আর আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে আমার ভাই বোনেরা যারা আসছে এখানে তারা সবাই সুনাম অর্জন করেছে। সো আপনারা যারা আসবেন যে কোনো ভিসাতে আসার পরে আমি জানি আপনারা হয়তো বা থার্টি পার্সেন্ট লোক ফেরত যাবেন, আর সেভেন্টি পার্সেন্ট লোক এখানে একদম এসে থেকে এখানে একটা জব ম্যানেজ করে বা এখানে একটা লয়ার ধরে বৈধভাবে থাকার জন্য চেষ্টা করবেন। সো আপনারা আমি জানি এখানে আসার পরে এই দেশে বাংলাদেশে সুনাম অর্জন করবেন যে কানাডাতে এখন যে বাংলাদেশের প্রতি একটা ধারণা, যে একটা একটা সিচুয়েশন এখন চলছে, সো এগুলা যেন দূর হয়। আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনারা কানাডাতে আসার জন্য যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে যদি আপনাদের একটু সময়ও লাগে, আপনারা ধৈর্য হারা হবেন না। সো আমার এই ভিডিওতে আমি এতটুকুই বলতে চেয়েছি যে আপনারা যারা ভিজিটর বা ট্যুরিস্ট ভিসার জন্য অনেক দিন যাবৎ আসার জন্য চেষ্টা করছেন বা অলরেডি অ্যাপ্লাই করেছেন, তাদের জন্য এটা একটা সুখবর। কারণ এখন আপনাদের জানেন আপনাদের ভিসা যদি রিজেকশন হয়, আপনাদের ভিসা রিজেকশনের যে কারণ সেটা কিন্তু তারা একদম বলে দিবে, আইআরসিসি থেকে আপনাকে একটা লেটার দিবে। সো এই লেটারে আপনার যে উপকারটা হবে সেটা হচ্ছে যে আপনার সময়টা বাঁচবে, আর আপনার যে ভুলগুলো শুধরানোর যে সময়টা সেটাও কমে আসবে, আর আপনার পুনরায় যে রিঅ্যাপ্লাই করবেন সেটাতেও আপনার সময়টা কম লাগবে। সো আপনারা যদি এখন অ্যাপ্লাই করেন আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা সেভেন্টি পার্সেন্ট, যদি আপনাদের টাইস, আপনাদের প্রুফ অফ ফান্ড, আপনাদের সার্টিফিকেটগুলা, আপনাদের ব্যাংক স্টেটমেন্টগুলা, আপনাদের ইনকাম ট্যাক্সের পেপারস, আপনাদের ভ্যালিড একটা পাসপোর্ট, যদি সব কিছু ঠিক থাকে, ডিসেম্বরে আপনাদের যে ক্রিসমাস, থার্টি ফার্স্ট এগুলাতে ভিজিট করার জন্য ট্যুরিস্ট হিসাবে এখানে এসে এগুলা উদযাপন করার জন্য আপনাদের যে পরিকল্পনা সেটা সফল হোক। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য আরো সুন্দর নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আর আমার এই চ্যানেলে যারা নতুন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটা ফার্স্টে সাবস্ক্রাইব করে দিন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন। আর কমেন্টসে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই লিখবেন, আমি কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। Thank you, thanks for watching my video. Tata, bye bye.